Smile please. এবার দেখাবো আমাদের ঠাকুর ঘরটা ঠিক কিরকম হয়েছে।
তোমরা কিন্তু অলরেডি সবাই জেনেই গেছো আমি বাবার বাড়িতে এসেছি কিছুদিন থাকার জন্য। এর আগের দিন ভিডিওটা আমি এখানেই শেষ করেছিলাম, আজকের ভিডিওটা আমি এখান থেকে স্টার্ট করলাম। এসেছি তার কারণটা হলো আজকে আছে আমাদের বাড়িতে মা কালীর পুজো, সেই জন্যই বাড়িতে আসা। হ্যাঁ, বাড়িতে আসতাম হয়তো বা কিছুদিন পরে আসতাম, কারণ এর আগের দিন ভিডিওর মধ্যে তোমাদেরকে বলেই দিয়েছিলাম যে এক কাকা শ্বশুর মারা গিয়েছিল, যার কারণে সেদিন শ্রাদ্ধ ছিল, মানে যেদিন আমি বাড়িতে এসেছিলাম, যার কারণে পুজোর দিন আমাকে আসতে হলো, না হলে আমি পুজোর দুদিন আগেই আসতাম। তো যাই হোক, কী আর করা যাবে, ফাইনালি চলে এসেছি বাড়িতে। তোমরা দেখতেই পাচ্ছ আমি মামামের সঙ্গে খেলা করছিলাম। আমি কিন্তু এসেছি কিছুক্ষণ আগেই। Hello everyone, welcome to our daily blog. তোমরা সবাই কেমন আছো? আশা করছি সবাই খুব ভালো আছো। তোমাদের সকলে ভালোবাসা, আমিও কিন্তু খুব ভালো আছি। তোমাদের সকলকে নিয়ে শুরু করলাম আজকে নতুন আরও একটি ডেলি ব্লগ। আশা করছি আজকে ব্লগটিও তোমাদের ভালো লাগবে। ভালো লাগলে অবশ্যই একটা লাইক, কমেন্ট, শেয়ার করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার সাথে থাকবে। আর যারা যারা এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করোনি, তোমরা প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার সাথে থেকো। আশা করছি আমার ভিডিওগুলো তোমাদের ভালো লাগবে। তো চলো আজকে ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকো। আর তোমরা ভিডিও টাইটেল আর থাম্বনেল দেখে কিন্তু বুঝতে পেরে গেছো আজকে ভিডিওটা কী নিয়ে শুরু হতে চলেছে। কেউ স্কিপ না করে ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকো, আশা করছি ভিডিওটি ভালো লাগবে। তো তোমাদেরকে কিন্তু ভিডিওর শুরুতেই বলে দিয়েছি আজকে আছে বাড়িতে মা কালীর পুজো, তো সেই জন্য বাড়িতে কিন্তু প্রচুর পরিমাণে তোড়জোড় চলছে। এখানে মা পুজোর জন্য সব কিছু রেডি করছিল, আর এদিকে আমার বোন কিন্তু ভোগের জন্য খিচুড়িটা বসিয়ে দিয়েছিল। এদিকে কিন্তু আমাদের বাড়িতে মায়ের প্রতিমাও চলে এসেছে, আর আমি কিন্তু দেখার জন্য তাড়াতাড়ি করে বাইরেও বেরিয়ে এসেছি, কারণ ভীষণ এক্সাইটেড ছিলাম কখন আমি মায়ের প্রতিমা দেখতে পারবো। তো যাই হোক, ফাইনালি সবাই আমরা রাস্তায় চলে এসেছি মায়ের প্রতিমা আনার জন্য। প্রতি বছরের তুলনায় এবছরে কিন্তু মায়ের প্রতিমাটা অনেকটাই বড় আনা হয়েছে। তো তোমরাও দেখে নাও আমাদের মায়ের প্রতিমাটা ঠিক কেমন হয়েছে।
এলে মানে কোনো গাছ থেকে পড়ে যে পাউয়া পাউয়া গাছ নাকি কয় যে, না বিছানা। দাঁড়া, বাড়ি ঢোকার সময় দেওয়া হবে তো। গেটটা খোলো, গেটটা খোলো, জমা দাও।
তোমরা কিন্তু দেখতেই পেলে আমাদের মায়ের প্রতিমা কিন্তু নিয়ে আসা হলো বাড়ির ভেতরে। আমাদের যেহেতু ঠাকুর ঘরটা একটু ভেতরের দিকে, যার জন্য এদিকে নিয়ে আসতে হলো। তো যাই হোক, এখানে সব কিছু নিয়মকরণ করা হচ্ছে। এখন মাকে বরণ করা হবে, বরণ করে তারপরে ঘরে তোলা হবে। এখানে মা বরণ করার জন্য সব কিছু জিনিস আগেই রেডি করে রেখেছিল। মায়ের প্রতিমা আনার পরে মা তাড়াতাড়ি করে জিনিসগুলো নিয়ে ঠাকুরের কাছেই যাচ্ছিল। তো যাই হোক, চলে এসেছি আমরা সবাই মায়ের প্রতিমার সামনে। এখন এদিকে আমার মা মাকে বরণ করছিল, বরণ করা হয়ে গেলে ঘরে তোলা হবে।
আর আমি যেহেতু আজকে এসেছিলাম, আর আজকে কিন্তু কাকা শ্বশুরের শ্রাদ্ধ ছিল। আর তোমরা সবাই ভালো করেই জানো যে যেই দিন কোনো অসুখ থেকে আমরা শুদ্ধ হই সেই দিন কিন্তু কোনো রকম পুজো করা যায় না, পরের দিন থেকে পুজো করা যায়। আর আমি যেহেতু আজকে এসেছি, আজকেই শ্রাদ্ধ ছিল আর আজকেই শুদ্ধ হয়েছি, যার কারণে কিন্তু আমি পুষ্পাঞ্জলিটা দিতে পারবো না। আর যার জন্য কিন্তু উপোসও থাকিনি, আমি কিন্তু খেয়ে এসেছিলাম, তোমাদেরকে আগের ভিডিওতে দেখিয়েছিলাম, মানে আসা অবধি একটা ব্লগ দিয়েছিলাম। আর আজকে ব্লগটা হলো যেদিন আমি এসেছিলাম সেই দিন বিকেল থেকে, মানে মোটামুটি সন্ধ্যাবেলা থেকে ব্লগটা স্টার্ট করে দিয়েছিলাম। আর বাড়ি আসা ব্লগটা কিন্তু অলরেডি আপলোড করে দিয়েছি, তোমরা কিন্তু অনেকে এতক্ষণে দেখিয়ে ফেলেছো। তো যাই হোক, এদিকে মায়ের বরণ কমপ্লিট, পুজো বসিয়ে দিয়েছে, ব্রাহ্মণ মশাই এসে গিয়েছিলো। আমি যেহেতু পুষ্পাঞ্জলি দিব না, তোমাদেরকে আগেই বললাম কেন দিব না, তো তার জন্য কিন্তু রাত্রে রান্নার দায়িত্বটা আমার উপরেই ছিল। তোমরা দেখতেই পাচ্ছ এখানে কিন্তু অনেকেই এসেছিলো রাত্রে পুজোর মধ্যে, তো এরা সবাই কিন্তু খাওয়া দাওয়া করবে পুজো হয়ে গেলে পরে। তো রান্নার দায়িত্বটা আমার কাছেই ছিল, তাই আমি রান্নাটা দায়িত্ব নিয়ে করেছিলাম। আর জীবনের প্রথম এত লোকের রান্না আমি একসাথে একা করেছিলাম, একা হাতে সব কিছু করেছিলাম। সবাই শুধু রেডি করে দিয়েছিলো সবজি কেটে, আর বাদ বাকি সবটা আমাকেই করতে হয়েছে। তো এখানে পুজো করে সব প্রসাদ এনে রেখেছিল। বাড়িতে যেহেতু আজকে পুজো হয়েছে তাই আজকে সব কিছুই কিন্তু নিরামিষ রান্না হবে, কালকে থেকে আবার আমিষ খাওয়া হবে। তো যাই হোক, কী কী রান্না করেছি চলো তোমাদেরকে এখন দেখাই। তো প্রথমে ভাত রান্না করে রেখেছিলাম এগুলো, তারপরে এখানে ঘ্যাট বানিয়েছি, নিরামিষ ঘ্যাট। এখানে আবার ভাত নামিয়ে রেখেছি কারণ অনেক লোক এসেছে। আর এখানে আমি কিন্তু ডালও বসিয়ে দিয়েছি গ্যাসে। আর এখানে সব রকমের প্রসাদগুলো এনে রাখা হয়েছিল, কারণ ওইখানে না জায়গা ছিল না, অনেকগুলো করে বানানো হয়েছে, যেহেতু অনেক লোকের নিমন্ত্রণ ছিল। তো কিছু ঠাকুর করে নেওয়া হয়েছে আর বাকিগুলো এখানেই রাখা হয়েছে। তো ডালটা কিন্তু আমি এখনও নামাইনি, যার জন্য তোমাদেরকে কিন্তু দেখাতেও পারিনি।
তো চলো
চলো ডালটা এদিকে হতে থাক, আর আমি তোমাদের ততক্ষণে দেখিয়ে আসি আমাদের ঠাকুর ঘরটা ঠিক কীরকম করে সাজানো হয়েছে। তো এখনও কিন্তু সাজানো কমপ্লিট হয়নি, মাকে বরণ করে মাত্রই ঘরে তোলা হয়েছে। তো এখন ঘরটা সাজানো হচ্ছে। এদিকে দিদি আর দিদির বর ওরা দুজনেই ঘরটাকে সাজাচ্ছিলো সুন্দর করে। তো ফাইনাল লুকটা অবশ্যই তোমাদেরকে দেখাবো। আর আমার সত্যি কথা বলতে দিদির বর খুব সুন্দর করে সাজাতে পারে, সাজানো জিনিসটা খুব মানে খুবই ভালো পারে, যার জন্য এই দায়িত্বটা ওর কাছে। এটা ছিল মায়ের প্রতিমা, কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে বলবে। আর পাশে যে ঠাকুরটা বসানো হয়েছে সেটা পুজো হবে কালকে। তো যাই হোক, এদিকে কিন্তু আমাদের পুজো কমপ্লিট। আর আমি পুজোর সময় কোনো ভিডিও করতে পারিনি, যেহেতু আমি পুষ্পাঞ্জলি দেইনি, তাই পুজোর সময় সেখানে ছিলাম না।
ব্লগে নিলাম। একবার উত্তর পাড়ায় আসিয়া যান, আমার দেশখান ঘুরিয়া যান। ইয়েস, হাই হাই হাই। এবার দেখাবো আমাদের ঠাকুর ঘরটা ঠিক কিরকম হয়েছে।
This is my god house, god house Saibu.
তো যাই হোক, ফাইনালি কিন্তু আমাদের মায়ের পুজো কমপ্লিট। আমি কিন্তু প্রসাদও খেয়ে নিয়েছি, সেটা তোমাদেরকে কিছুক্ষণ আগেই দেখিয়েছিলাম। তারপরে এখানে আমরা সবাই মায়ের মন্দিরের সামনে এসেছিলাম ছবি তোলার জন্য, কারণ পুজোর সময় না কোনো রকম ছবি টবি তোলা হয়নি, যার কারণে ছবি তুলতে এসেছিলাম। তারপরে এদিকে বাড়িতে বক্স আনা হয়েছিল, সেটা তোমাদেরকে আগে দেখিয়েছিলাম। তারপরে এখানে সবাই মিলে একটু ডান্স করলাম, ডান্স করে আমরা ঘুমিয়ে পড়বো, কারণ কালকে সকাল থেকে আরও পুজো আছে। আর সেটা কী কী পুজো আছে সেগুলো দেখতে হলে তোমাদেরকে কিন্তু নেক্সট ব্লগ দেখতে হবে। আমাদের কিন্তু ডান্স করা কমপ্লিট, এখন আমরা চলে যাব বাড়ির ভেতরে, কারণ রাত একটা বেজে গেছে অলরেডি। গিয়ে ফ্রেশ হয়ে তারপরে ঘুমোতে হবে, কারণ কালকে সকাল থেকে আছে আরও পুজো। তো সেগুলো দেখতে হলে তোমাদেরকে কিন্তু নেক্সট ব্লগ দেখতে হবে। তো যাই হোক, আজকে ভিডিওটা এখানে শেষ করছি। কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবে। সবার সাথে দেখা হচ্ছে নেক্সট ব্লগে। সবাইকে টাটা।